যার যত ভাই বোন আছে তার মজাটাও তত বেশি। গ্রামের বাড়িতে গেলে এরকম মজা হর হামেশাই হয়ে থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এই তো আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। Welcome জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। হঠাৎ করে গ্রামের বাড়িতে গিয়ে আমার চাতো চাচাতো ভাইরা বায়না ধরলো পিকনিক করবে। আমি যতবারই যাই না কেন, আমি গেলে তাদের এরকম একটা বাহানা থেকেই যায়, সেটা যে কোনো কিছু দিয়ে। তো প্রথমে চিন্তা করলাম কি দিয়ে আমরা পিকনিক খাবো। কেউ বলতেছিল যে আমরা ব্রয়লার মুরগি নিয়ে এসে পিকনিক করব, কেউ বলছে না ব্রয়লার খাবো না, আমরা কক মুরগি নিয়ে এসে পিকনিক করব। কেউ বলছে না কক খাবো না, মুরগি খেতে ভালো লাগছে না, তাহলে আমরা এবার গরুর মাংস দিয়ে পিকনিক করব। তো গরুর মাংসের দাম যেহেতু অনেক বেশি, সেটা আমাদের সাধ্যের বাইরে, তাই গরুর মাংসের প্ল্যানটা আমরা একদমই বাদ দিয়ে দিলাম। তারপর চলে আসলাম হাঁসে, হাঁস দিয়ে পিকনিক হবে। তো হাঁসের কথা চিন্তা করেই ডিসিশন হয়ে গেল হাঁস দিয়েই করবো। কিন্তু দেখা গেল যে হাঁস অনেকেই খায় না, কারণ হাঁস তো চামড়া সহ রান্না করতে হয়, অনেকেই চামড়া সহ রান্না করে খেতে চায় না। তো ফাইনালি আমি বললাম কোনো কিছু দিয়েই না, ডিম আলু ঘাটি করে আমরা পিকনিক খাবো। বাজার থেকে আমরা কোনো কিছুই নিয়ে আসবো না। পিকনিকের মজা হচ্ছে বাড়ি থেকে সব কিছু তুলে রান্না করে খেতে বেশি মজা লাগে। তো যেই বলা সেই কাজ। সন্ধ্যার মাগরিবের পরে আমরা সব বাড়ির থেকে চাল, আলু এবং ডিম তুলে নিয়ে আসলাম। আর যেহেতু এখন আলুর সিজন, বাড়িতে তো অনেক আলু, সবার বাড়িতে বস্তা বস্তা আলু রয়েছে, সেই সেই জন্য দেখতে পাচ্ছেন আলুর পরিমাণ অনেক বেশি হয়ে গেছে, এক গামলা পরিমাণে আলু। আর গ্রামের বাড়িতে রসুন পেঁয়াজের তো অভাব নেই, মরিচেরও অভাব নেই, এক বাড়ি থেকেই দেখা যায় দিয়ে দেয় মরিচ এবং রসুন পেঁয়াজ, যেহেতু এগুলো খেতে লাগানো হয়। আর এটা যদি শহরে করতাম সব জিনিস আমাদেরকে কিনে নিয়ে এসে তারপর করতে হতো। আর গ্রামের বাড়িতে এগুলো কিনতে হয় না, এক বাড়ি থেকেই দেখা যাচ্ছে পর্যাপ্ত হলুদ দিয়ে দিচ্ছে, কেউ আবার মরিচ দিয়ে দিচ্ছে, এইভাবেই পিকনিক করলাম আমরা। তো যাই হোক, ফাইনালি আলুগুলো আমরা ছিলে নিলাম, এখন ডিমগুলো ছিলে নিচ্ছি। আর গ্রামের মানুষের মন সবার মন থেকে একটু অন্যরকম হয়, তাদের মনটা একটু বড় হয়, উদার হয়, আর তারা দিতে কার্পণ্য করে না। আর শহরের মানুষরা সব কিছু যেহেতু কিনতে হয়, সব হিসাব নিকাশ করেই চলে। আর গ্রামের মানুষের এরকম কোনো হিসাব নিকাশ থাকে না। আর এইদিকে আমি আলু ছিলেতে ডিম ছিলতে নিয়েছি, আর ডিমগুলো একদমই ভালোভাবে উঠতে চাচ্ছিল না। আমি সবার সাথে মজা করছিলাম, যাদের ডিমের চোচা উঠে যাবে তারা যদি না খেতে চায় সেটা যেন জানায়। যেহেতু আমি ডিমগুলো ছিলেছি সেহেতু আমি সবগুলো ডিম খেয়ে নেব, যদি কেউ রাগ করে থাকে যেন আমাকে বলে। তো এইরকম হই হুল্লোড় করে মজা করছিলাম আর কথা বলছিলাম, আর সবাই হাতে হাতে কাজগুলো করে নিচ্ছিলাম। কেউ চুলায় জাল দিচ্ছিল, কেউ মশলা টশলা বেটে নিচ্ছিল, কেউ পেঁয়াজ টিয়াজ কেটে নিচ্ছিল। আর এইদিকে আমি আর আমার ছোটো ভাই মিলে আমরা আলু এবং ডিমগুলো ছিলে দিচ্ছিলাম। আর আমার চাচি এইভাবে আলুগুলো একদম ম্যাশড করে নিল। তো ফাইনালি আমাদের সবগুলো কাজ কমপ্লিট হয়ে গেছে। আমরা সব কাজ শেষ করে এখন বসে বসে গল্প করছি, আর বাচ্চারা এদিকে মোবাইল দেখছে আর গল্প করতেছে। রাত বেশ অনেকটাই হয়ে গেছে, ছোট ছোট বাচ্চাদের অনেকেরই ঘুম পেয়ে গেছে। কিন্তু যেহেতু আমরা প্রস্তুতি নিয়েছিলাম যে সন্ধ্যার পর খাবো বা দেরিতে খাবো, বা প্ল্যানটাও হয়েছিল আমাদের সন্ধ্যার পর, তো অনেকটাই সময় লাগতেছিল যদি বা আমরা সবাই মিলে কাজ করছিলাম। আর পিকনিকের বিশেষ মজাই হচ্ছে সবাই মিলে কাজ করা, হাতে হাতে, এতে বেশি আনন্দ পাওয়া যায় আর রান্নাটাও অনেক বেশি ভালো হয়, সময় নিয়ে বেশি কিছু রান্না করা হয়, এই জন্য অনেক বেশি মজা হয়। এদিকে আমাদের রান্নার কাজ মোটামুটি অর্ধেকটা হয়ে গেছে, আমাদেরকে দুইটা পাতিলে দিতে হচ্ছে রান্না, যেহেতু আলুর পরিমাণ আমাদের বেশি। এদিকে ডিমগুলো আমরা ভেজে নিয়েছি, আর একদিকে আমরা পেঁয়াজ মশলা যে কষিয়ে নিতে হবে আলু ঘাটির জন্য সেটাও আমরা রেডি করে ফেলতেছি। তারপর দুইটা কড়াইয়ের মধ্যে দিয়ে আমরা ভালো করে রান্না করে ফেলবো। আর এইদিকে সবাই বলতেছিলাম না যে সবাই কাজে হেল্প করছিলাম। আর উঠানে বসে এরকম রাতের বেলা যদি গল্প গুজব করে আনন্দ করে পিকনিক করা হয় সত্যিই খুব মজা হয়। এটা যদি আপনারা মাংস দিয়ে করেন তার চেয়েও বেশি মজা হয় যদি গ্রামের বাড়িতে আপনারা লবণ ভাত দিয়েও করেন, কারণ শহরের চেয়ে গ্রামে এই জিনিসগুলোর মজা অনেক বেশি হয়ে থাকে। ও সবচেয়ে ভালো কথা হচ্ছে পিকনিকে আপনারা গ্রামের ভাষায় কে কী বলেন, কোন এলাকায় কী নামে বলে সেটা একটু কমেন্টসে জানাতে ভুলবেন না। আমাদের এলাকায় এটাকে ভুলকা ভাতি বলা হয়, কোথাও এটাকে চড়ুই ভাতি বলা হয়। তো আপনাদের কার কার এলাকায় কী নামে ডাকে সেটা একটু কমেন্টসে লিখে যাবেন ছোট্ট করে। আর এইদিকে আমাদের হ্যাঁ মানে আলুঘাটির প্রসেসটা হয়েও গেছে, আমাদের মশলাটা রেডি হয়ে গেছে। আমরা আলুগুলো এখন ঢেলে দিচ্ছি। আর বললাম না যে এক পাশে রান্না করে একটা চুলায় রান্না করে হবে না, এক পাতিলে হবে না। দেখেন অনেকটাই আলু ঘাটি, সেই জন্য আমরা এখানে দিয়ে তারপর একটু নেড়ে চেড়ে সব কিছু এখানে মশলা টশলা দিলে সব পরিমাণ ঠিক হবে, তখন আমরা দুই পাতিল করে নেব। তো ফাইনালি আমাদের রেডি হয়ে গেছে আলু ঘাটিটা। এখানে দেখেন বড় একটা গামলায় এক গামলা হয়ে গেছে। আর আমরা এখন খেতে বসে যাব, সবাই আমরা ওখানেই খাওয়ার জন্য বসে পড়েছি। এই যে চারদিকে ঘিরে চুলার আশপাশেই বসে পড়েছি। আর এই খাবারটা খেতে আমার অনেক বেশি মজা লাগে যে রান্না করে চুলার পাড়ে বসে খেতে, যেটা আসলে শান্তি অন্য কোথাও পাওয়া যায় না। এই শান্তিটা শুধুমাত্র চুলার পাড়ে বসে খেতেই পাওয়া যায়। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে সবাই কমেন্টসে জানাবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।